আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বৃদ্ধ আব্দুল মুত্তালিব মা বাবা হারা নাতিকে নিয়ে মক্কায় ফিরে আসেন। নতুন এই বিপদের কারণে তার হৃদয়ে এমন এক মমতার উদ্রেক হয় যা তিনি আপন সন্তানদের প্রতিও কখনো অনুভব করেননি। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক আদর করতেন এবং মর্যাদা দিতেন। শুধু তার জন্য নির্মিত বিছানাতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসাতেন, যেখানে অন্য কারো বসার অনুমতি ছিল না। অন্যান্য লোকজনের সাথে বসলেও তিনি পাশে একটি মাদুরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসাতেন, তার পিঠ চাপড়ে দিতেন, প্রতি মুহূর্তে খেয়াল রাখতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উঠা বসা, চাল চলন, আচরণ প্রতিটি বিষয়ই তাকে অত্যন্ত মুগ্ধ করত এবং আনন্দ দিত। তিনি এরকম নিশ্চিত ছিলেন যে ভবিষ্যতে তার নাতি অনেক বড় হবে, সবার মাঝে অনন্য বৈশিষ্ট্যের অধিকারী হবে। কিন্তু দুঃখের বিষয়, তিনি তা দেখে যেতে পারলেন না। নবীজির বয়স যখন মাত্র আট বছর দুই মাস দশ দিন, তখন আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করেন। আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর তার ছেলে আবু তালিব দায়িত্ব নেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিপালনের। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। তিনিও নবীজিকে অনেক আদর ও স্নেহ করতেন। আবু তালিব ধনী ও সচ্ছল ছিলেন না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নেওয়ার পর থেকে তার অল্প সম্পদেও এমন বরকত হতে আরম্ভ করে যে একজনের খাবারই পুরো পরিবারের জন্য যথেষ্ট হয়ে যেত। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ধৈর্য ও অল্প তুষ্টির ক্ষেত্রে আদর্শ ছিলেন, যা জুটত তাতেই তিনি সন্তুষ্ট থাকতেন। অধ্যায় পিতামহ ও চাচার কাছে নবীজির প্রতিপালন, বই রাসূলে আরবি।